নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে ছটা। তো সারাদিনে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি, কেননা পরের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। তো যাচ্ছি আজকে বউ ভাতে আর কি। তো এখানে গিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। একটু ঠান্ডা লাগছে, গলার আওয়াজটা একটু বসে গেছে, মাথা মাথা সব ব্যথা করছে, শুয়েছিলাম। তো চলো একবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো চলে আসলাম বিয়ে বাড়িতে। তো বউ তো বউয়ের সঙ্গে দু চারটা ফটো তুলে নিয়ে নিলাম। তারপরে হচ্ছে বসে পড়লাম একটু চাট খেতে। পাপড়ে ঘুগনি ছিল ঘুগনি ছিল আর কফি ছিল, তারপরে হচ্ছে ফুচকা ছিল। তো আমি হচ্ছে ঘুগনি চাটটা খেয়েছিলাম। আর দেখো এক এক করে আমাদের টিমের মানে আমাদের সবাই চলে আসছে। তো আমি কিন্তু যাওয়ার সময় সোয়েটার পরে গেছিলাম, তারপর ওখানে গিয়ে সোয়েটারটা রেখে দিয়েছি, কেননা হচ্ছে সেরকম একটা ঠান্ডা করছিল না ভিতরে সেজন্য। আর দেখো এক এক করে সবাই চলে আসে। এখন আমরা সবাই মিলে খুব এনজয় করব, খুব মজা করব। যখনই আমরা সবাই এক জায়গায় হয়ে যাই না, তখন আমরা খুব মজা করি। তো দেখো এখন ওরাও আর কি আর হালকা আর কি টিফিন করে নিচ্ছে, তারপর আমরা চলে যাব ডান্স করতে। তো কিছু আগে ফটো তুলে নেব। তো আমি তোমাদের সঙ্গে মিউজিকটা শেয়ার করছি না, কেননা কপিরাইট চলে আসবে সেজন্য। তো আমরা সবাই কিন্তু প্রথমে হচ্ছে ফটো তুলে নিলাম। ফটো তোলার পর তারপর হচ্ছে ডান্স করেছি, অনেকক্ষণ ডান্স করছি। করার পর তারপরে কিন্তু আমি এমনি কিন্তু আমি রিলস বানাই, বাট আমি কিন্তু ডান্স করি না। তো আমি কিন্তু রিলসটা বানাই দেখে আমি যে ডান্স করি সেরকম না, ডান্স আমার করতে মানে একটু লজ্জা লজ্জা লাগে, সেজন্য আমি ডান্স করি না। বিয়ের আগে করেছিলাম এক দুবার। তো এখানে ফার্স্ট আমি অনেক দিন পর কিন্তু ডান্স করলাম। তো দেখো আমার মেয়েটা এখানে খুব মজা করছে। আমরা এখন এখানে আগে খাওয়া দাওয়া করে নেব, তারপরে আবার আসবো তোমাদের সঙ্গে।
বসে পড়ছে খেতে, খেতে বসে পড়ছে। अपने लवर को धोखा दो और मुझे भी डार्लिंग मौका दो।
এই যে এখানে আমাদের দিলীপ বাবু, দীপক, আমরা সবাই এখন অপেক্ষা করছি, খাবার এখনো এসে পৌঁছায়নি। এই যে আমাদের অমিত বাবু, আমাদের সব থেকে অফিসের গোলুমলু, ঠিক আছে। আর এখানে আমাদের সব যত ছেলে পেলে সব রান্ডোয়া রান্ডোয়া ছেলে পেলে সব এখানে ব্যাচেলার, অল আর ব্যাচেলার। আর এখানে আমাদের কিছু বিবাহিত আছে, আর কিছু দেখে মনে হয় বিবাহিত কিন্তু বিবাহিত না দুর্ভাগ্যবশত। আর এনার কথা কি বলবো, মানে থাক পরে বলবো। তারপরে এদিকে চলে আসি। এখানে যদি দেখি এই যে প্রথমে আমাদের চন্দন দা, ঠিক আছে, তারপরে এই যে আমাদের নবীন দা, আমাদের অফিসের একদম জেন্টালম্যান পার্সন। তারপরে এই যে ওনার মেয়ে, না ভুলে যাচ্ছি, ওই যে আমাদের বিএম স্যার, ওখানে বিএম স্যারকে খাওয়া দেওয়া হয়ে গেছে, আমাদের এখনো দেওয়া হয়নি, আমাদের এখনো খাবার সার্ভ করা হয়নি, বিএম বলে কথা তাই আগে দেওয়া হয়েছে। এই যে আমাদের চন্দনদার মিসেস, দেখতেই পাচ্ছেন না, পাশে নবীনদার, ঠিক আছে, এনাদেরও খাবার দেওয়া হয় নাই, বিএমকে দেওয়া হয়ে গেছে আগে, বিএম বলে কথা। এই যে বিএম স্যার একটু হাত দেখিয়ে দিন, ওই যে বিএম স্যার হাত দেখিয়ে দিয়েছেন, এখানে বিএম এর ফ্যামিলি, আর এখানে আমার মিসেস, এই যে আমার ছেলে, আমার হ্যান্ডসাম বয়
খালি বেগুনি দিছে আর কিচ্ছু দেয়নি।
বিজি। হ্যাঁ, বেগুনি দেওয়া হয়ে গেছে আমাদের, আস্তে আস্তে সব পড়ে যাবে, অসুবিধা নেই। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্লগ বৌদি, ব্লগ বৌদিকে খাবার দেওয়া হয়ে গেছে, বৌদি খাবার স্টার্টও করে ফেলেছেন।
Concentrate on food food.
আর এখানে বৌদির হাজবেন্ড আছেন, সবসময় একটু গোমরা মুখে থাকে, কিন্তু এমনি আমাদের সঙ্গে যখন থাকে খুব মজা করে, ক্যামেরাতে একটু লজ্জা পায়। এই যে ওনার মেয়ে একটা মিষ্টি স্মাইল দিচ্ছে।
আর তোমাদেরকে বলে দিই খাওয়ার মেনুতে কী কী ছিল। যা ছিল ভেটকি মাছ, সরি পাবদা মাছ ছিল, আর মাটন ছিল, ডাল ছিল, দই ছিল, মিষ্টি ছিল, আর কি যা যা একটা বিয়ে বাড়িতে থাকে সেরকমই ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করে কিন্তু রেস্ট করবো না, এবার আমরা জমিয়ে ডান্স করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখো এরা খাইতে বসে কি অবস্থা।
তো হয়ে গেছে আমাদের ডান্স করা, এখন আমরা চলে যাব বাড়িতে। তো এখন দেখো বাইরে বর আর বউ বাইরে হচ্ছে ফটো শ্যুট করছে। তো এই ভাইটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো মনের মানুষ। তো আমাকে কিন্তু বারবার করে সবাই বলছিল ব্লগ বানাতে, তারপরে কিন্তু আমি বানাইছি। আর এরা এখন ফটো তুলছে। আর এই ভিডিওটা দেখার পরে জানি অনেকেই অনেক কিছু ভাববে, মানে ও নিজেদেরই মানুষ অনেক কিছুই বলবে যে এরকম এরকম বিয়ে বাড়িতে গেছে, ডান্স করছে, এটা ওটা, জানি অনেকেই অনেক কিছুই বলবে, বাট আমি কারো কথা গায়ে মাখাবো না। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে।